ওয়েবসাইটটা শেয়ার করতেছে, এখানে যদি আপনি অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে $764 $34 মতো ফ্রিতে পেয়েছেন, যেটা যদি বাংলা টাকায় যদি এটা হিসেব করি সেক্ষেত্রে হচ্ছে আপনারা দেখতে পারেন 734 গুণ যদি আমি এখান থেকে 95 টাকা করে ডলারের ধরি সেক্ষেত্রে 69,000 প্রায় 70,000 টাকার মতো এইখান থেকে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এক সেকেন্ডের মধ্যে আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি চাইলে ডাচ বাংলা ব্যাংক পেটিএমের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে পেমেন্টটা নিতে পারেন। এর জন্য অবশ্যই অবশ্যই আপনাকে A to Z সম্পূর্ণ একটা ভিডিও দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর এখান থেকে হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে আপনি 70,000 টাকা নিতে পারবেন। আমি সম্পূর্ণ কিছু কিন্তু আজকের এই ভিডিওতে দেখাই দিব। এছাড়া আপনি চাইলে কিন্তু ওয়েবসাইটটা থেকে কিন্তু স্টুডেন্ট বেকার হয়ে থাকলে পার ডে কিন্তু এখান থেকে 1 থেকে 2,000 টাকা খুব নিমিষে কিন্তু এখান থেকে আর্নিং করতে পারেন। তো সম্পূর্ণটা আজকের এই ভিডিওতে দেখাই দিচ্ছি, অবশ্যই অবশ্যই এ টু জেড সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের যে ভিডিওটা আছে আজকের এই ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইস আজকের এই ভিডিওটা স্টার্ট করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছে, আপনি যদি প্রথমবারের মতো হচ্ছে আমাদের আর্নিং স্কোয়ার ইউটিউব চ্যানেল নতুন এসে থাকেন সেক্ষেত্রে হচ্ছে নিচে দেখবেন যে লাল সাবস্ক্রাইব নামে সুন্দর একটা বাটন দেওয়া আছে গেছে, অবশ্যই অবশ্যই এখান থেকে যে সাবস্ক্রাইব বাটন আছে এটাই ক্লিক করে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটাই ক্লিক করে অবশ্যই অবশ্যই এখান থেকে কল সিলেক্ট করে দিবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে নিত্য নতুন ভিডিওগুলো আছে এটা কিন্তু আপনি সবার আগে পেয়েছেন, আর্নিং ভিডিওগুলো কিন্তু সবার আগে পেয়ে যাবেন। সেই সব ভিডিওগুলো দেখে কিন্তু আপনি অনলাইন থেকে প্রতি মাসে হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। সো গাইস অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অল সিলেক্ট করে দিবেন। আর আজকে যে ভিডিওটা আছে এটা অবশ্যই একটা লাইক করবেন, লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং কমেন্ট সেকশন আছে আপনার যে মূল্যবান মতামতটা আছে, নাইস ভিডিও গুড ভিডিও আপনি গেছেন আপনার পাশে আছে এরকম সুন্দর কিছু একটা অবশ্যই অবশ্যই আপনি এখান থেকে কমেন্ট করে দিবেন। আর শেয়ার বাটনে ক্লিক করে চলে আসছে আজকে যে ভিডিওটা আছে শেয়ার অপশানে ক্লিক করে এখান থেকে লিঙ্কটা কপি করতে পারেন বা স্ন্যাপচ্যাট, জিমেল, তারপর হচ্ছে ফেসবুক, তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে মেসেঞ্জার, এরকম যত সোশ্যাল মিডিয়া আছে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে চাইলে আজকে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। তো ফার্স্ট অফ অল গাইস আজকে যে অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইট লিঙ্কটা আছে এটা পাওয়ার জন্য হচ্ছে আপনি ভিডিও টাইটেল অপশানে ক্লিক করবেন বা সেখান থেকে ফার্স্ট কমেন্টে ক্লিক করবেন। সো ফার্স্ট কমেন্টে পিন কমেন্টে যদি ক্লিক করেন সেক্ষেত্রে এখান থেকে দেখবেন যে পিন করা কিন্তু এখানে ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া থাকবে। তো সিম্পলভাবে এখান থেকে ওয়েবসাইট লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। তো আমি সম্পূর্ণটা বুঝাই দিচ্ছি, ওয়েবসাইট লিঙ্কের উপর ক্লিক করা মাত্র হচ্ছে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। তো ওয়েবসাইটটার নাম হচ্ছে trxworld.cc। So এটা 100% পেমেন্ট করে থাকে। ফার্স্ট অফ অল হচ্ছে এখান থেকে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে এখানে একটা ইমেল অ্যাড্রেস আছে, আপনি জাস্ট ইউজ করে দিবেন। সো এখানে আমি একটা ইমেল অ্যাড্রেস আছে এখানে দিয়ে দিচ্ছি, আপনি যে কোনো একটা ইমেল অ্যাড্রেস এখানে জাস্ট ইউজ করবেন। তারপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দেবেন, এখানে সেম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। সো গাইস এখানে যে পাসওয়ার্ডটা দেবেন এখানে সেম পাসওয়ার্ড দিবেন, রেফার করে অটোমেটিক্যালি দেওয়া থাকবে। দেন হচ্ছে সাইন আপ বাটনে ক্লিক করে দিবেন। তো সাইন আপ বাটনে ক্লিক করলে হচ্ছে এখানে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে, উপরে পাসওয়ার্ডটা সেভ করতে বলবে, এটা জাস্ট সেভ করে নেবেন। তারপর হচ্ছে এরকম একটা নোটিশ চলে আসছে, এখানে লেটেস্ট অ্যানাউন্সমেন্ট দিয়েছে। দেখেন এখানে বলতেছে the minimum deposit amount of 5 TRX, কিন্তু এখান থেকে মিনিমাম ডিপোজিট করতে পারবেন এবং ডেলি ইনকাম কেমন হবে সেটা রেশিও এখানে শো করতেছে, ট্রেডিং প্রফিট জেনারেশন কত হবে টোটালি, তারপর হচ্ছে Telegram group link, chat link, white paper সকল কিছু এখানে দেখতে পারবেন। সো ঠিক এইরকম একটি ইন্টারফেস কিন্তু শো করবে।
তো এখন হচ্ছে এখান থেকে আমি বলছিলাম আপনারা কিন্তু 8888টা ট্যাক্স সম্পূর্ণ ফ্রিতে পাবেন, যার বর্তমান ভ্যালু $734, সেটা আমি একটু আগে বাংলা টাকা 70,000 টাকা সামথিং আপনি কিন্তু এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে পেয়েছেন, যেটা একটু আগে আমি দেখাই দিছি। তো এখন হচ্ছে এখান থেকে হচ্ছে দেখেন উপরে একটা নোটিশ আছে, নোটিশটা অবশ্যই ফলো করবেন। এখানে কিন্তু ব্যালেন্স আছে, এখানে হচ্ছে ডিপোজিট, উইথড্রল, শেয়ার, তারপর হচ্ছে টিমস আছে, অ্যাপস, লগ আউট, তারপর হচ্ছে নিচে যাওয়ার পর এখান থেকে হচ্ছে আপনার ওয়ালেটে কত আছে, প্রমোশন ওয়ালেটে কত আছে সেটা কিন্তু এখানে শো করতেছে। আর হচ্ছে join to be a TON millionaire, এটাই কিন্তু আপনি দেখতে পারেন। প্রফিট সাইটটা টোটাল যে প্রফিট ডিসপ্লেটা আছে সেটা এখান থেকে দেখতে পাবেন। এখানে মেম্বারশিপ কত আছে সাইটটা টোটাল সেটা শো করতেছে। দেন হচ্ছে এখানে অ্যাবাউট যেটা আছে, এখানে অ্যাবাউটটা আছে আপনি দেখতে পারেন সুন্দর মতো। আর এটা হচ্ছে গ্লোবাল পার্টনারশিপ, অজিক্স আছে, কয়েন ডিসিএক্স আছে, জেনিয়াস মাইনিং আছে, কয়েনম্যাট, বিটম্যান, বাইন্যান্সের মতো বড় বড় এক্সচেঞ্জারগুলো তাদের সাথে কাজ করে থাকে। তো ফার্স্ট অফ অল এখান থেকে হচ্ছে নোটিশ বাটনে যদি ক্লিক করেন সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে TRX world FAQ আছে, এটা যদি ক্লিক করেন সেক্ষেত্রে এফইকিউ দেখতে পাবেন, টোটাল ইনভেস্টমেন্ট, টেলিগ্রাম গ্রুপ এগুলো দিয়ে আছে। অ্যাবাউটে যদি যান সেক্ষেত্রে হচ্ছে অ্যাবাউট হচ্ছে কী পরিমাণ কমিশন পাবেন, তারপর হচ্ছে কত ডিপোজিট করলে কত পাবেন, রেফার কমিশন 3 লেভেল পর্যন্ত আছে, সকল কিছু কিন্তু এখান থেকে শো করতেছে। সো এখান থেকে হচ্ছে সাপোর্ট অপশানে ক্লিক করে এখান থেকে আপনার যে টেলিগ্রাম সাপোর্ট আছে সাপোর্টে কিন্তু তাদের সাথে আপনি চাইলে ডাইরেক্টলি কন্ট্যাক্ট করতে পারেন। তো গাইস এখান থেকে আপনাকে যা করতে হবে, ফার্স্ট অফ অল হচ্ছে এখান থেকে যদি আপনি উইথড্রল অপশানে ক্লিক করেন সেক্ষেত্রে দেখেন যে আপনার উইথড্রল লিমিটটা কিন্তু এখানে 0 থাকবে। ফার্স্ট অফ অল হচ্ছে আপনাকে এখানে ট্রেডিং অপশানে ক্লিক করতে হবে। আপনাকে যে 8800 TRX দিছে, 8888টা TRX দিছে, তো সেটা হচ্ছে আমি দেখাচ্ছি। এখান থেকে ক্যালকুলেটারটা ওপেন করতেছি। সো 8888 ভাগ হচ্ছে 100 গুণ হচ্ছে 5, পার ডে আপনি 444টা TRX withdraw করতে পারবেন। তো 444টা TRX সমান কত ডলার এবং বাংলা টাকায় কত টাকা আসে সেটা কিন্তু আমি দেখাই দিচ্ছি। তো এখান থেকে 444 36 ডলার বাংলা টাকায় প্রায় কিন্তু 3500 টাকার মতো পার ডে কিন্তু এখান থেকে আপনি উইথড্র করতে পারবেন। আপনার উইথড্র কিন্তু আপনি প্রত্যেকদিন 5% কমিশন পাবেন। এই 5% কমিশন চাইলে উইথড্র করতে পারবেন, সেক্ষেত্রে কিছু রিকোয়ারমেন্ট আছে। তো এখান থেকে হচ্ছে আপনার ওয়ালেটটা অ্যাক্টিভ করতে হবে। আর এখানে আপনি যত বেশি ট্যাক্স হচ্ছে ডিপোজিট করবেন আপনার উইথড্র লিমিটটা তত বেশি থাকবে। সো এই জন্য হচ্ছে এখান থেকে ফার্স্ট অল ডিপোজিট করতে পারেন। আপনাদের কারো কাছে যদি ট্যাক্স না থেকে থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে আমার সাথে কিন্তু সরাসরি কন্ট্যাক্ট করে আমার থেকে ট্যাক্সগুলো বাই করে নিতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আপনারা সরাসরি আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে সরাসরি ডাইরেক্টলি হচ্ছে ফেসবুকে মেসেজ দিয়ে বলবেন যে ভাই আমাদের ট্যাক্স লাগবে, সেক্ষেত্রে আমার থেকে আপনি খুব চিপ প্রাইসে ট্যাক্সগুলো কিন্তু বাই করতে পারেন। সো এখান থেকে হচ্ছে আপনি যে অ্যাড্রেসটা আছে এটা জাস্ট কপি করে নেবেন। এই কপি করার পর আপনার যে ট্রাস্টেড বাইন্যান্স বা আছে যে অ্যাকাউন্ট আছে যেখানে ট্যাক্স আছে সেই অ্যাকাউন্টটা জাস্ট ওপেন করে দিবেন। সো এখান থেকে হচ্ছে আমি ওপেন করে দিলাম। ওপেন করার পর সেখানে হচ্ছে 30টা ট্যাক্স আমি দিয়ে দিচ্ছি। মানে ফার্স্ট অল হচ্ছে অ্যাড্রেসটা পেস্ট করে এখানে আমি 30টা ট্যাক্স ডিপোজিট করবো। দেন কন্টিনিউ বাটনে ক্লিক করে এখান থেকে আমি জাস্ট আছে যে 30টা ট্যাক্স আছে এটা জাস্ট কনফার্ম করে দিচ্ছি, এটা সেন্ড করে দিলাম। এই 30টা ট্যাক্স সেন্ড হয়ে যাওয়ার পর হচ্ছে এখানে পেজটা আপনি রিলোড করবেন। এখান থেকে হচ্ছে পেজটা রিলোড করার পর এটা দেখবেন তো কনফার্ম হয়ে যাবে। এটা এখনও পেন্ডিং আছে, এটা কিন্তু এখনই কনফার্ম হয়ে যাবে। সো দেখেন এটা কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু কমপ্লিট হওয়ার পর হচ্ছে এখান থেকে ওয়েবসাইটের মধ্যে এসে দেন রিসার্চ কমপ্লিট নামে যে অপশনটা আছে এটাই ক্লিক করলে সাবমিট সাকসেসফুলভাবে হয়ে যাবে।
তারপর হচ্ছে এখানে আপনাকে কিছুটা সময় ওয়েট করতে হবে। ওয়েট করার মাত্র দেখবেন সেখানে যে আপনি যে ডিপোজিটটা করছেন সেই ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে যাবে। ব্যালেন্সটা অ্যাড হওয়া মাত্র কিন্তু আপনি এখান থেকে চাইলে কিন্তু আপনার যে উইথড্র আছে উইথড্রটা করতে পারবেন। ওয়ালেটটা অ্যাক্টিভ হওয়া মাত্র কিন্তু এখান থেকে আপনি উইথড্র করতে পারবেন। I hope আশা করি বুঝতে পারছেন। তো আমি সম্পূর্ণটা দেখাচ্ছি, যারা আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না তারা কিন্তু কিছুই এখান থেকে বুঝতে পারবেন না। সেখান থেকে আপনি দেখি কত সময় লাগে আমাদের ট্যাক্সগুলো অ্যাড হতে, সে পর্যন্ত ওয়েট করতেছে। এখান থেকে হচ্ছে আপনি এই যে ডিপোজিটের উপর ক্লিক করে এখান থেকে হচ্ছে অ্যাড্রেসটা কপি করে পেমেন্টটা করে দিয়ে জাস্ট ওয়েট করবেন। এখানে হচ্ছে 5 মিনিটের মতো ম্যাক্সিমাম টাইমে এখান থেকে 5 মিনিট লাগে। অ্যান্ড হচ্ছে গেছে এখান থেকে 1 থেকে 2 মিনিটের মধ্যে এখান থেকে কিন্তু ডিপোজিট ব্যালেন্সটা অ্যাড হয়ে যায়। আশা করি বুঝতে পারছেন। সো এখানে হচ্ছে আমি ওয়েট করতেছি। সো গেস দেখেন এখানে আমি যে ট্যাক্সটা ডিপোজিট করছি সেটা এখানে অ্যাড হয়ে গেছে। এখন যদি আমরা এখান থেকে উইথড্র অপশানে ক্লিক করি সেক্ষেত্রে দেখেন পার ডে 1.06 ট্যাক্স এখান থেকে উইথড্র করতে পারবো। সো এখন হচ্ছে আমি যে অ্যাড্রেসটা আছে এটা হচ্ছে কপি করে আনতেছি, করে কিন্তু আপনাদের লাইভ একটা উইথড্র করে দেখাবো। এই জন্য হচ্ছে আমি জাস্ট ট্যাক্সটা ওপেন করলাম। ওপেন করার হচ্ছে এখান থেকে আমি দেখাচ্ছি আমার ব্যালেন্সে দেখেন 40টা ট্যাক্স আছে, 40.90টা ট্যাক্স আছে, যার বর্তমান ভ্যালু হচ্ছে এখান থেকে শো করতেছে, যার বর্তমান ভ্যালু এখান থেকে দেখতে পাচ্ছেন এবং লাস্ট ট্রানজ্যাকশনটা দেখতে পাচ্ছেন। রিসিভে ক্লিক করে জাস্ট অ্যাড্রেসটা কপি করে এখান থেকে ওয়েবসাইটের মধ্যে আসার পর এখান থেকে হচ্ছে কোয়ান্টিটির জায়গায় এখান থেকে হচ্ছে 1 পয়েন্ট, এখান থেকে হচ্ছে 1.06 এটা দিয়ে দিলাম। দেন অ্যাড্রেসটা পেস্ট করবো, এখান থেকে হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে দিব যেটা অ্যাকাউন্ট করার সময় দিছি। দেন উইথড্রল অপশানে মানে কনফার্ম অপশানে ক্লিক করতেছি। তো দেখবেন যে ইনস্ট্যান্টলি পেমেন্ট করে দেবে। দেখেন সাবমিট সাকসেসফুল হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এখানে ওয়েট করবো। ওয়েট করার পর দেখি তারা কত সময়ের মধ্যে পেমেন্ট করে দেয়। আর এটা কিন্তু খুবই দারুণ একটা ওয়েবসাইট, কারণ আপনি এখান থেকে উইথড্র ডিপোজিট যেটাই করেন না কেন সেটা যদি কনফার্ম হয় সরাসরি কিন্তু আপনার যে মেইলটা আছে সেটা কিন্তু একটা মেসেজ চলে যাবে যে আপনার এটা উইথড্র কনফার্ম হয়েছে বা ডিপোজিটটা কনফার্ম হয়েছে। আশা করি বুঝতে পারছেন। সো এখন হচ্ছে মানে হচ্ছে আমি ট্রাস্টেডে চলে আসলাম। আসার পর দেখেন এই দেখেন সাথে সাথে ভাই 2-3 সেকেন্ডের মধ্যে পেমেন্টটা করে দিছে। এটা হচ্ছে জাস্ট আমি দেখাচ্ছি, এখান থেকে আমি টোনে ঢুকলাম, দেন হচ্ছে এখান থেকে রিফ্রেশ করলাম। রিফ্রেশ করার হচ্ছে এখান থেকে দেখবেন 40.90টা আছে, এখানে কিন্তু এটা এখনই বেড়ে যাবে, কারণ হচ্ছে তারা পেমেন্টটা আমাদের কিন্তু এইমাত্র কিন্তু সেন্ড করছে। সেখানে দেখেন 41.96টা এবং লাস্ট ট্রানজ্যাকশনটা এই দেখেন এইমাত্র কিন্তু 1.06 ট্যাক্স কিন্তু এইমাত্র ওয়েট মানে হচ্ছে কনফার্ম করছি, মানে হচ্ছে রিসিভ করছি। সেখানে হচ্ছে শেয়ার অপশানে ক্লিক করে এখান থেকে জাস্ট হচ্ছে রেফার লিঙ্কটা কপি করে বন্ধুদের মধ্যে শেয়ার করলে ভালো একটা কমিশন কিন্তু এখান থেকে গেইন করতে পারবো। তো টিম অপশানে ক্লিক করলে এখান থেকে টিমে কতজন মেম্বার আছে লেভেল 1 2 3 পর্যন্ত রেফার কমিশন পাবো। তাদের অ্যাপ্লিকেশনটা আছে, অ্যাপ্লিকেশনটা চাইলে ইউজ করতে পারেন। দেন মাইন অপশান আসলে এখান থেকে নানা রকম ফিউচার আছে, নোটিফিকেশন আছে, এইগুলো জাস্ট এখান থেকে দেখবেন ফাইন্যান্সিয়াল রেকর্ড, তারপর হচ্ছে ট্রান্সফার টু বেসিক অ্যাকাউন্ট থেকে চলে অ্যাকাউন্টে তাহলে ট্যাক্সটা ট্রান্সফার করতে পারেন। এখান থেকে ট্যাক্সের কোয়ান্টিটি দিবেন, এখানে হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে দেন কনফার্মে ক্লিক করবেন। সেখান থেকে modify log in password, modify security password, sell মানে সেট গুগল অথেন্টিকেশন, এগুলো জাস্ট আপনি চাইলে এখানে অ্যাড করতে পারেন। আর নোটিফিকেশন অপশানে ক্লিক করলে নোটিফিকেশনগুলো কিন্তু অ্যাড করতে পারেন। আর এখান থেকে কতটা ট্যাক্স আছে আমি ডিপোজিট করছি, দেখেন ট্যাক্স ডিপোজিট কোয়ান্টিটি এখানে কিন্তু 38টা ট্যাক্স আমি ডিপোজিট করছি। সো আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে কিন্তু আপনাকে কাজগুলো করতে হবে। তো এখন হচ্ছে আমি এখান থেকে হচ্ছে সো গাইস, আজকের যে ভিডিওটা আছে এটাই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকেন।